বাংলাদেশ নারী ফুটবল দল কি পারবে 2017 সালের বিশ্বকাপ খেলার সুযোগ করে নিতে? এই এশিয়া কাপই হতে পারে তাদের জন্য মহান সুযোগ। এবারের এশিয়া কাপে সব মিলিয়ে মোট 24টি দল অংশগ্রহণ করবে, যারা খেলবে তিনটি গ্রুপে ভাগ হয়ে।
প্রতিটি গ্রুপে থাকবে আটটি করে দল এবং সব দল চারটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে।
গ্রুপ পর্বে ভালো খেললেই সুযোগ মিলবে বিশ্বকাপে খেলা। এই টুর্নামেন্টের সেরা ছয়টি দল সরাসরি জায়গা করে নেবে 2017 সালের মহিলা বিশ্বকাপে। এরপর সেমিফাইনাল ও কোয়ার্টার ফাইনাল হেরে যাওয়া চারটি দল নিজেদের মধ্যে প্লে অফ ম্যাচ খেলবে। এই ম্যাচে যারা জিতবে তারাও বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এছাড়াও যারা এই প্লে অফে হেরে যাবে তারা যাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে,
যেখানে জিততে পারলেই কাঙ্ক্ষিত দলটি পেয়ে যাবে তাদের অন্তিম সুযোগ।
বাংলাদেশকে প্রথম লক্ষ্য রাখতে হবে গ্রুপ পর্বে টিকে থাকা। তাদের টিকে থেকে যাওয়ার টার্গেটটি অন্তত সেরা দুই দলের মধ্যে জায়গা করে নেওয়া। তারপর কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল কিংবা প্লে অফে জিতলেই মিলবে সেই সোনার হরিণ। সব মিলে প্রতিটি ম্যাচে সর্বোচ্চ চেষ্টা দিতে হবে, কারণ ম্যাচই বদলে দিতে পারে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ। বাংলাদেশ নারী ফুটবল দলের সামনে এখন সুবর্ণ সুযোগ। আমরা গর্বিত, কারণ তারা লড়ছে, তারা দেখছে। আসুন আমরা সবাই তাদের পাশে থাকি।